মন সোহাগে মন যখন একা ঘর ছাড়া, চোখ সাক্ষী হোক ঠিকানা পাক স্বপ্নেরা।
মন সোহাগী মন যখন একা ঘর ছাড়া, চোখ সাক্ষী হোক ঠিকানা পাক স্বপ্নেরা।
যা কিছু যা রয়ে যাবে অদেখার অনুভবে, মুঠো ভরা সোনালি আলো।
ছুঁয়ে যাব মেঘের পালো,
আলোর জাহাজ ভাসিয়ে দিলে
বান ভাসি তোমার পাড়ায়, সাঁঝের বাতি উঠলে জলে,
জোনাকিরা গল্প শোনায়। আলোর জাহাজ
আমাকে ক্ষমা করবেন। দেখুন, আমি চোখে দেখতে পাই না বলে আপনাকে না বুঝে ধাক্কা দিয়ে ফেললাম।
সাঁঝের বাতি উঠলে জ্বলে, জোনাকিরা গল্প শোনায়।
এটাই শহরের বাবুর বাড়ি? উনি এখানে থাকেন? মাধব, তুমি আমার কথা শুনেছো? মাধব, তুমি আমাকে শহরের বাবুর সাথে দেখা করিয়ে দিয়েছো। এবার যে আমাকে ক্ষমা চাইতেই হবে। যা, চলে গেলেন। এবার কি হবে? আজও যে ওনার কাছে ক্ষমা চাওয়া হলো না। আমি ওনার কাছে ক্ষমা চাইতে পারিনি তো কি হয়েছে, আমি যে ওনার পা ছুঁতে পেরেছি তাতেই আমার শান্তি। আমায় আপনি ক্ষমা করে দেবেন শহরের বাবু। মাধব, মাধব, তুমি যে শহরের বাবুর সাথে আমার দেখা করিয়ে দিয়েছো, তোমায় অনেক ধন্যবাদ মাধব, অনেক ধন্যবাদ।
আরে উপরের দিকে তাকিয়ে কি দেখছো? হ্যাঁ, মাথা খারাপ নাকি? বিড়বিড় করছো, হাসছো।
না মানে ওই ওই আমি
আর এই ওই করতে হবে না, এবার টাকাটা নিয়ে বাই বাই বলে বিদায় হও দেখিনি। এসো এসো।
টাকা থাকলে কি না হয়, যা কেনা সব মন ভরে কিনে নিয়েছি। বাড়িতে গিয়ে না এগুলো মাকে দেখাবো, মা তো চমকেই যাবে।
এই চুমকি, তুই কোথায় ছিলিস রে? এসব কি?
সেই কৈফিয়ত আমি তোমাকে দেবো নাকি? নিজের চরকায় নিজে তেল দাও, বুঝলে?
চারু কখন থেকে তোকে খুঁজে বেড়াচ্ছে।
তো খুঁজুক।
এ কি কথা রে, একটা মেয়ে তোর জন্যে ছুটে মরছে আর তুই।
এই শোনো কেশরোগী, বেশি বক বক করবে না বুঝলে? এখানে একদম চুপচাপ করে বসো। জ্বালিয়ে যাচ্ছে যখন যখন থেকে এসছি, খিদে পাচ্ছে আমার। উফ বাবা,
একটিবারের জন্য মেয়েটাকে দেখা দিয়ে আয় না রে।
সেই তখন থেকে তুমি ঘ্যানের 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 করেই যাবে না। শোনো, সকাল থেকে না পেটে কিছু দানা পানি পড়েনি, এমনি মাথাটা গরম হয়ে রয়েছে। কানের কাছে বেশি ট্যাক ট্যাক করলে না ধাক্কা মেরে এখনই ফেলে দেবো ভ্যান থেকে। আর শোনো, তোমার এই ন্যাকা চারুকে না আমার পেছনে টিকটিকি গিরি না করতে বলে ওদের কাছ থেকে টাকাটা আদায় করতে বলো।
আহা, সেটা করতেই তো সেই সকাল থেকে ঠায় সেই চারুমা রোদ্দুরে দাঁড়িয়ে আছে। এখন যদি ওরা।
ব্যাস আবার শুরু হয়ে গেল। নাও এটা গেল তো, গিলে আমাকে শান্তিটা দাও।
এদিকে এসো, চুপ করে দাঁড়াও এখানে। আমি মিসেস গুহর কাছ থেকে টাকা নিয়ে আসছি, ততক্ষণে এক পা নড়বে না এখান থেকে।
আচ্ছা।
হ্যাঁ রে মা।
হ্যাঁ কাকা, এবার তুমি মিষ্টি খাও।
হ্যাঁ,
তোমাকে না অনেক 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 ধন্যবাদ গো।
না না, আমি আর কি করেছি, আমি তো কিছুই করিনি।
কে বলেছে তুমি কিছু করোনি? তুমি যে আমাকে বাড়ির ভেতরে যেতে বললে, আমি যে যেতেই চাইছিলাম না।
হ্যাঁ বলেছিলাম বটে, কিন্তু তুমি তো বাড়িতে ঢুকতেই পারোনি।
ঢুকতে পারিনি তো কি হয়েছে, তোমার কথা শুনে বাড়ির ভেতরে যেতে গিয়ে আমার যে একটা অনেক বড় কাজ হয়ে গেছে গো।
কি কাজ রে মা? হ্যাঁ রে মা, কি কাজ সেটা তো বললে না।
কিছু না, তোমার জন্যই যে আমি টাকাগুলো পাচ্ছি গো।
না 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 না, ও কথা বলো না। তোমার হাতের গুণে তুমি টাকাটা পাচ্ছ। বাবুদের মিষ্টি ভালো লেগেছে তাই তোমায় টাকা দিয়েছে, নাহলে কুণ্ডু বাবুর মতন লোক টাকা দেওয়ার পাত্র নয়।
এই কি, তুমি এখনো এখানে আছো? গুড, এবার চলো আমরা গল্প করব।
হ্যাঁ হ্যাঁ ছোট বাবু, আজ আর না, আমাকে যে অনেক দূরে ফিরতে হবে।
এসো এসো। তোমায় ফিরতে হবে, তুমি চলে যাবে? আচ্ছা ঠিক আছে, তাহলে কালকে এসো। কালকে আমরা অনেক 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 গল্প করব, ঠিক আছে?
ছোট বাবু, আমি যে আর কাল আসবো না। আজ একটা সমস্যায় পড়েছিলাম তাই এসেছিলাম। কাল থেকে আগে যে আসতো সেই আসবে।
আসবে না?
বনি, বনি, এবার চলে আয় বনি।
যাই মা, মা আমায় ডাকছে, আমায় যেতে হবে। Okay, good bye, nice to meet you.
ছোট দাদা বাবু খুব ভালো জানো তো।
তিন ভাই খুব ভালো, একেবারে হীরের টুকরো। এত টাকা পয়সা কিন্তু কোনো অহংকার নেই, নম্র, ভদ্র, বিনয়ী। সব থেকে বড় হচ্ছে আর্য দাদাবাবু, ওর শিক্ষাতেই তো ভাইরা মানুষ হয়েছে।
শহরের বাবু।
আজকে হয় আপনার ছেলের সঙ্গে মঞ্জিরার আপনি বিয়ে দেবেন, নইলে আপনাকে সবার সামনে স্বীকার করতে হবে যে আপনার ছেলে স্বাভাবিক নয়, সে অন্ধ।
আজু দাদা, তোমার কি খুব কষ্ট হচ্ছে? হ্যাঁ।
তুমি না আর্য, এই কথাটাই তোমার মাকে মিডিয়া, প্রেস, ঘর ভর্তি লোকের সামনে স্বীকার করতে হবে যে তুমি স্বাভাবিক নও, তুমি অন্ধ।
আহ বাবা, এতক্ষণে পেটটা ঠান্ডা হয়েছে, নাহলে খিদে পেটে থাকা যায় নাকি এতক্ষণ। লোভ লাগছে?
না না, আমি এসব খাই না।
ও বাবা, বুড়ো দেখছি পেটে খিদে আর মুখে লাজ দেখাচ্ছে।
দেখ চুমকি, বেশি কথা বলবি না বলে দিচ্ছি।
বেশ করেছি, আরো বলবো। লোভী বুড়ো জিভ দিয়ে তো টপ টপ করে জল গড়াচ্ছে, আর এদিকে আমাকে মেজাজ দেখাচ্ছে।
তোকে দেখাবো মেজাজ? তোকে মেজাজ দেখালে আমার রক্ষে থাকবে
বাহ, এই কথা যখন বুঝে গেছো তবে এটা তোমার জন্য মঙ্গল। না এটা খাও।
না?
আরে দিচ্ছি, খাও না।
না না থাক, তুই খা না, তুই খা।
বাবা, বেশি ঢং দেখাচ্ছ নাকি? নিতে বলছি নাও না, তখন থেকে তো লোভ দিচ্ছ। আমার যদি পেট ছেড়ে দেয়? লোভী বুড়ো ধরা পড়েছে, লোভী বুড়ো ধরা পড়েছে। খুব তো চিপস খাওয়ার শখ, তোমার পেটে এসব সইবে? আর শোনো, এমনিতেই তো সকাল থেকে কেসে যাচ্ছ, এইগুলো যদি আবার খাও বাড়ি অবধি পৌঁছাতে পারবে তুমি?
তোর এই চিপস খেতে আমার বয়েই গেছে।
তাহলে হাত বাড়াচ্ছিলে কেন শুনি? হাত বাড়াচ্ছিলে কেন? হ্যাংলামো করো আর ওদিকে আমাকে মেজাজ দেখাচ্ছ, আর একটাও পাবে না। তোমার চারুকে এরপর বলো টাকা জোগাড় করে তোমার চিপস খাওয়াতে।
সাঁঝের বাতি।